বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উদযাপনে দিনহাটায় সাংস্কৃতিক শোভাযাত্রা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে দিনহাটা আর্টিস্ট ফোরামের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার সকালে দিনহাটার হেমন্ত বসু কর্নার থেকে শুরু হয় শোভাযাত্রা, যা শহরের প্রধান সড়কগুলো পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, আর্টিস্ট ফোরামের পক্ষে সাবির সাহা চৌধুরী, চিকিৎসক উজ্জ্বল আচার্য সহ স্থানীয় গুণীজন ও শিল্পী অনুরাগীরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন সংগঠন দিনহাটা আর্টিস্ট ফোরামের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শোভাযাত্রা শেষে হেমন্ত বসু কর্নারে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব হেমন্ত বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান মন্ত্রী ও অন্যান্য অতিথিরা। সারাদিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে রয়েছে রবীন্দ্রসঙ্গীত, কবিতা পাঠ ও সাংস্কৃতিক পরিবেশনা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে এমন সৃজনশীল উদ্যোগ অব্যাহত থাকবে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
এবারই আর্টিস্ট ফোরাম তৈরি হয়। এর আগে এটা ছিল না, প্রয়োজন আছে বলে সবাই মিলে আলোচনা করে এই আর্টিস্ট ফোরাম তৈরি হয়েছে এবং এই আর্টিস্ট ফোরামের যাত্রা শুরু হলো আজকে 25শে বৈশাখ, আমাদের অন্তরের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবসে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে এবং এই দিনটিকে সামনে রেখে আমাদের যারা নতুন প্রজন্ম বা আমরা যারা আছি, আমাদের সবার মাঝে দেশপ্রেম, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটাকে জাগিয়ে তোলার কাজ দিনহাটা আর্টিস্ট ফোরাম দৃঢ়ভাবে করবে বলে আমি বিশ্বাস করি এবং সেই পথেই তারা আগামী দিনে এগিয়ে যাবে। কে বজায় রেখে সুস্থ সমাজ গড়ার কারিগর হয়ে উঠবে দিনহাটা আর্টিস্ট ফোরাম।